মহাশক্তিকালীর জয়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমি ভালো আছি। তো আজকে আমি আপনাদের জন্য খুব একটা পাওয়ারফুল শক্তিশালী যন্ত্র দিচ্ছি। তো যন্ত্রটা হলো যে আপনারা ঋণে জর্জরিত, আপনাদের বাধা বিঘ্ন কাটিয়ে কোনোরূপ উঠতে পারছেন না। যতই আপনি ধার বা ঋণ শোধ করছেন ততই কিন্তু আপনার বেড়ে চলেছে। এরকম যদি আপনাদের কোনো সমস্যা থাকে বা এরকম যদি সমস্যায় পড়েন, আমি এই যে যন্ত্রটা দিচ্ছি, এই যন্ত্রটা আপনারা সাদা কাগজে কালো কালি দিয়ে বানাবেন। বানিয়ে এই কাগজটা আপনি একটা কবজের মধ্যে ভরে আপনি আপনার হাতে রেখে দিবেন। ছেলে হলে ডান হাত, মেয়ে হলে বাম হাত। তাহলে আপনারা দেখবেন এক সপ্তাহের মধ্যে আপনাদের ধার দেনা অনেকটা কমতে শুরু হয়ে গেছে, অর্থ জমতে শুরু হয়ে যাবে। বিশ্বাস নয় আপনারা একবার করে দেখতে পারেন। তো যিনারা নতুন, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে এইরকম ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আর যিনারা শিখতে চান আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার 9093752670। আর আপনারা যে কোনো সমস্যার সঙ্গে জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমি বেশি কিছু বলবো না, তো আজকে আমি নকশাটা দেখা শুরু করছি। আপনারা দেখুন, আপনারা প্রথমে কি করবেন, এইভাবে একটা কাগজ নেবেন, সাদা কাগজ নিয়ে কাগজটা কি করবেন, এইভাবে কেটে নেবেন। ঠিক আছে, কাগজটা কেটে নিলেন। কেটে নিয়ে যেটা আপনাদের করতে হবে এবার, সেটা হলো এই একটা কলম নেবেন। ঠিক আছে, এই কলমটা নেবেন। কলমটা নিয়ে আপনাদের যেটা করতে হবে, দাগ আগে আপনাকে দাগটা কাটিয়ে নিতে হবে। দেখেছেন, আমি দাগটা করছি, আপনারা দেখে নেবেন। দেখেছেন, আমি করে নিচ্ছি, নিলে আপনারা বুঝতে পারবেন। দেখেছেন, তারপর যেটা আপনাদের করতে হবে, এক নিলাম। তো নেওয়ার পর যেটা করতে হবে আপনাদের আবার এই আপনারা ঘরটা কাটিয়ে নিলেন, দেখতে পাচ্ছেন, এভাবে ঘরটা কাটিয়ে নেবেন। কাটিয়ে নিয়ে কালো কলম দিয়ে বা কালো পেন দিয়ে আপনার লিখবেন। এটা তাবিজে ভরে কিন্তু আপনি আপনার হাতে রেখে দেবেন। মেয়ে হলে বাম হাত, ছেলে হলে ডান হাত। তো এটা যেটা করতে হবে আপনাকে দিতে হবে আমি কিন্তু যেভাবে লিখছি, আপনারা কিন্তু এইভাবে লিখবেন, নয়তো কিন্তু কোনোরূপ আপনারা কোনো রেজাল্ট পাবেন না। তো আমি যেভাবে লিখছি, আপনারা কিন্তু সেইভাবেই লিখবেন। লিখছি, আপনারা দেখে নেবেন সম্পূর্ণ কিভাবে করছি, তারপর আমি বলবো আপনাদের দেখিয়ে দিতে। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন, যখন এই যন্ত্রটা তৈরি করবেন, আপনারা সম্পূর্ণ শুদ্ধ পোশাক, শুদ্ধ বস্ত্র পরবেন, পরে এই যন্ত্রটা তৈরি করবেন, করে আপনারা কবজে ভরে আপনাদের ছেলে হলে ডান হাত, মেয়ে হলে বাম হাত ভরে রাখবেন। কয়েকদিনের মধ্যে আপনারা 7 দিনের মধ্যে বুঝতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন, বলার মতো কিছু নেই। তো আপনারা সবসময় চিন্তা করবেন, ভাবনা করবেন, করে ক্রিয়াটি করবেন। আর এগুলো খুব সহজ ক্রিয়া, এগুলো সব আমার গুরুমুখী বিদ্যা দিয়েছি আপনাদের মানব কল্যাণের জন্য। আশা করি সবাই ভালো থাকবেন। আজ ছিল এটুকু। নমস্কার। জয় মহাশক্তি কালী জয়।